এখন ভোট দিতে যাইতেছি, তো এখন আমি ভোট দিতে যাব। তো আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দিব। তো হচ্ছে যাকে খুশি তাকে শুধু দিলে হবে না, ভোট আমি কোনো মার্কা দেখে দিব না, যাকে আমার ভালো মানুষ মনে হবে ঠিক তাকেই আমি দিব। যে দেশ ও দশের জন্য কাজ করবে তাকে আমি দিব, যে আমাকে বাকশক্তি কথা বলার।
লাইট দিব আমি।
আমি মার্কা দেখে নয়, যোগ্য প্রার্থী দেখে ভোট দিব। যে দেশ ও দশের জন্য কাজ করবে তাকে আমি ভোটটা দিব। যে প্রার্থী আমাদের বাক স্বাধীনতা দিবে, মন খুলে কথা বলতে পারবো বা ঠিকঠাক মতো আমরা কাজকর্ম করতে পারবো, কোনো কাজে বাধা আসবে না, তাকে আমরা ভোটটা দিব। যে ভালো মানুষ, যে হাঁটতে চলতে গেলে আমাদের চাঁদা দিতে হবে না। তাই আপনারা সবাই ভোট দিবেন। তাই আপনারা সবাই ভোট দিবেন, কোনো মার্কা দেখে নয়, যোগ্য প্রার্থী দেখে সবাই আপনারা ভোট দিবেন। যার কাছে আপনি বাক স্বাধীনতা পাবেন তাকে আপনি ভোট দিবেন, যাকে মন খুলে কথা বলতে পারবেন। যে এক দল আসলে আর এক দলকে যে আপনারা কথা বলার অধিকার নাই, যে দল আসবে ক্ষমতা আছে তারই কথা বলতে হবে, এরকম যেন না হয়। এখন যাইতেছি দেখি, যাকে একবারে মন থেকে যোগ্য প্রার্থী মনে হবে ঠিক তাকেই ভোটটা দিবেন।